আন উমরিহি ফীমা আফনাহু। প্রথম জিজ্ঞাসা করা হবে, তুমি তোমার হায়াতটাকে, তুমি তোমার জীবনের সময়টাকে কোন পথে ব্যয় করেছ বলো, কিভাবে কাটিয়েছ, খেলাধুলা ইবাদত আমাল করেছো কি করনি? যেভাবে কাটিয়েছেন তিলে তিলে আল্লাহকে এই সময়টা বুঝিয়ে দিতে হবে। একে বলা হয় ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আল্লাহর কাছে তোমাদের আসতেই হবে, হিসাব দিতে হবে নয়, বরং হিসাবটা দিতেই হবে। অতএব জীবনের 90 বছরটা আল্লাহকে বুঝিয়ে দেওয়ার জন্য রেডি হয়ে যাও। প্রথম জিজ্ঞাসা, তুমি তোমার সময়টা, তোমার লম্বা হায়াতটা কোন পথে কাটিয়েছ? এজন্য আপনারা তো হিন্দি উর্দু বুঝেন, বাংলা একটু কম বুঝেন, তারপরেও আপনাদেরকে বলি, মানুষেরা বলে যে মানুষের বয়স বাড়ে, আমরা বলি মানুষের বয়স বাড়ছে, কিন্তু দার্শনিকগণ বলছেন জি না, মানুষের বয়স কোনোদিন বাড়ে না, বরং মানুষের হায়াত, মানুষের বয়স কমে, মানুষের বয়স কোনোদিন বাড়ে না। আপনি ছেলেটাকে নিয়ে মসজিদে এসেছেন, আমি ছেলেটাকে দেখে বললাম, বাহ, আপনার ছেলেটা বেশ বড় হয়ে গেছে, হ্যাঁ, অনেক বয়স হয়ে গেল, বয়স বেড়ে গেল তো, অল্প দিনে অনেক বড় হয়ে গেল, বয়স হয়ে গেল। জি না, মানুষের বয়স কোনোদিন বাড়ে না, মানুষের বয়স কমে। কেন বলুন তো? আল্লাহ আপনার জন্য নির্বাচন করেছেন, নির্ধারণ করেছেন যে আব্দুর রহমান, তুমি 50 বছর বাঁচবে, তোমার হায়াত হলো 80 বছর, আপনার হায়াত হলো 70 বছর। 70 বছরের মধ্যে 2023 সালটা পেরিয়ে গেল, তাহলে 70 থেকে 2023 চলে গেল, মানে কি রইল 69। 2024 পেরিয়ে গেল, রইল কত? 2 কমে গেল। এই করে করে যত দিন যাবে মানুষের বয়স কোনোদিন বাড়বে না, যত দিন যাবে মানুষের বয়স কমতে থাকবে, কমতে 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 যেদিন আপনার বয়সের কাঁটাটা জিরোতে চলে আসবে, আজরাইল সেদিন আপনাকে থাপ্পা মেরে ধরে নেবে, মানে তোমার সময় শেষ, তোমার দীর্ঘ টাইম শেষ। অতএব মানুষের বয়স কোনোদিন বাড়েনি, মানুষের বয়স দিনে দিনে কমতে আছে, কমতে আছে, কমতে থাকবে। অতএব দুনিয়াতে তুমি কি করবে, তুমি কিভাবে চলবে, এটা আল্লাহ ব্যক্তি স্বাধীনতা দিয়েছে। তো আল্লাহ বলছেন, আমি রাস্তা দিয়েছি দুটা, দুটা, একটা ভালো একটা মন্দ, তুমি যেটা ইচ্ছে গ্রহণ করতে পারো, তবে আমি আল্লাহর কাছে তিলে তিলে সময়টাকে বুঝিয়ে দিতে হবে, প্রতিটা সেকেন্ড আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। বুঝিয়ে দেওয়ার জন্য তৈরি হয়ে যাও। যতক্ষণ পর্যন্ত এই লম্বা হায়াতটা আল্লাহকে বুঝাতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত জান্নাত যাওয়া হবে না, এক কদম আগাতে দেবে না, ওই জায়গাতেই দাঁড় হয়ে থাকতে হবে।
নাম্বার 2, বিশ্বনবী বলেন, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু। যৌবনকাল, জওয়ানিটা কোন পথে কাটিয়েছ বলো? যুবকদেরকে বলছে, যৌবনকাল, জওয়ানিকে কোন পথে কাটিয়ে এসেছ? যৌবনকালে আল্লাহর ইবাদত করেছো কি করনি? জওয়ানিকাল, যৌবনকালটা আল্লাহর ইবাদতে কাটিয়েছো কি কাটোনি, এই যৌবনকালের হিসাবটা আল্লাহকে দিতে হবে। আপনি আমি যদি যৌবনকালে আল্লাহর ইবাদত করি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু তাআলা ফি দিল্লি। আল্লাহর নবী বলেছেন, কিয়ামতের দিন সাত ব্যক্তিকে তার আরশের নিচে স্থান দেওয়া হবে। ওই সাতজনের ভিতরে একজন হলো ওই ব্যক্তি, যে যুবক, যে জওয়ান লড়কা, যে ছেলেটা যৌবনকালটা আল্লাহর ইবাদতে করে করে যৌবনকাল অতিবাহিত করেছে, ওই যুবককে কিয়ামতের দিন আল্লাহ আরশের নিচে স্থান দিবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে যৌবনকালে আল্লাহর ইবাদত করতে হবে। এই যৌবনকাল অনেক মূল্যবান একটা টাইম। এই যৌবনকাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তুমি যৌবনকালটা কিভাবে কাটিয়েছিলে, ইবাদত করেছো কি করনি, এই উত্তরটা আল্লাহকে দিতে হবে। বর্তমান সময়ে আমাদের যুবকেরা সবচেয়ে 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 ঘৃণিত কাজ, সবচেয়ে নোংরা কাজ, ফাহিশা কাজ, খারাপ কাজের মধ্যে যুবকেরা, তরুণরা লিপ্ত হয়ে গেছে। অথচ যৌবনকালের মূল্য আল্লাহর কাছে সবচেয়ে বেশি, আর এই সময় ইবাদতের গুরুত্ব সবচেয়ে বেশি। কিন্তু বর্তমান জামানায়, এই সময়ে বর্তমান যুবকেরা সব খারাপিয়া, ফাহিশা, নোংরা, একদম অশ্লীল, বেহায়াপনাতে আমাদের যুবকেরা লিপ্ত হয়ে গেছে। আল্লাহ নবী কি বলছেন দেখেন, যৌবনের কত গুরুত্ব রয়েছে, অথচ আমরা উদাসীন, যৌবনের গুরুত্ব দিলাম না। ইগতানিম খামসান ক্বাবলা খামস, আল্লাহর নবী বলছেন, পাঁচটা জিনিসকে তোমরা নিয়ামত মনে করো, ইগতানিম গনিমত মনে করো, মূল্যবান মনে করো, হীরের টুকরা মনে করো পাঁচটা জিনিসকে। পাঁচটা জিনিস পেরিয়ে যাওয়ার আগেই তোমরা তাকে মূল্যায়ন করো। পাঁচটা জিনিসের ভিতরে প্রথম নম্বর নবী বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, জওয়ানিকে নিয়ামত মনে করো বৃদ্ধ হয়ে যাওয়ার আগে, বুড়া হয়ে যাওয়ার আগে।
জওয়ানিকে নিয়ামত মনে করো, বৃদ্ধ হয়ে যাওয়ার আগে, বয়স হয়ে যাওয়ার আগে, যখন যৌবনকাল ফুরিয়ে যাবে, বুড়া হয়ে যাবে, তখন তুমি ভালো করে নামাজ পড়তে পারবে না, রুকু করতে পারবে না। তখন যদি আল্লাহকে দোয়া করেন, আল্লাহ তুমি আমাকে 25 বছরের জওয়ানিটা আর একবার দাও, বিশ্বনবী বলছেন মাথা ঠুকে মরে গেলেও আর যৌবন ফিরে পাওয়া যাবে না। এজন্য নবী বলছেন পাঁচটা জিনিসকে নিয়ামত মনে করো, গানিমত মনে করো। পাঁচটার ভিতরে প্রথম নম্বর হলো শাবাবাকা ক্বাবলা হারামিকা, যৌবনকে নিয়ামত মনে করো বৃদ্ধ হয়ে যাওয়ার আগে। তাহলে যৌবনটা নিয়ামত, এই নিয়ামতটা তুমি কিভাবে অতিবাহিত করেছো বলো? হাদিসের ভিতরে রাসূলুল্লাহ বললেন, জিজ্ঞাসা করা হবে বানি আদমের ছেলে মেয়েদেরকে, মানুষকে জিজ্ঞাসিত হতে হবে। আল্লাহ বলবেন, তুমি তোমার যৌবনকালটা কোনভাবে কাটিয়েছো বলো, কিভাবে অতিবাহিত করেছো বলো। সেদিন কি জবাব দিবেন বলেন? যুবকদের যে কত মূল্য রয়েছে আমরা জানি না। ছোট্ট করে উদাহরণ দিচ্ছি, এটা jumar khutba, সময় খুব শর্টে। আপনি পাকুড়ের বাজারে যান, আপনি পাকুড়ের বাজারে গিয়ে দেখেন না, ফলের দোকান, ফ্রুটের দোকানে আপনি যান, দেখবেন তাতে রাখা আছে কমলা, আপেল, নাশপাতি, আঙুর, এইসব আছে, আনার। ওইখানে দেখবেন এক জায়গাতে রাখা আছে ডাব, ডাব, আরেক জায়গাতে আছে নারকেল। নারকেলটা কি বলুন তো, পেকে গেছে, নারকেলের চোকা ছিলানো আছে বাজারে। আপনি পাকুড়ের মার্কেটে গিয়ে দেখবেন একটা ডাবের দাম কত, এক পিস ডাবের দাম কত টাকা? 50 টাকা, 60 টাকা, 70 টাকা একটা ডাবের দাম। নারকেল কিনবেন, নারকেলের দাম কত? অনলি 30 টাকা। নারকেলের দাম কত? 30 টাকা। আর ডাবের দাম কত? 60 টাকা, অর্ধেক বেশি। কেন? একবার নিজের বিবেককে জিজ্ঞাসা করে দেখুন, আপনার নিজের জ্ঞানকে জিজ্ঞাসা করুন, বাজারে মানুষের কাছে ডাবের মূল্য বেশি আর নারকেলের মূল্যটা কম। তো অনুরূপ আল্লাহর কাছে ডাবের মূল্য বেশি মানে হলো যুবকদের মূল্য বেশি। যুবকরা হলো ডাবের মতন কচি, আর নারকেল হলো বুড়া। আল্লাহর কাছে যুবকের মূল্য বেশি বৃদ্ধদের কাছে। বয়স্ক মানুষ, বুড়া মানুষ রাগলে হবে না। তুমি আজকে বুড়া হয়েছো, তোমারও একদিন যুবক যৌবন ছিল, আফসোস করে কোনো লাভ নেই। এই জন্য যৌবনকালে বেশি বেশি ইবাদত করো, অন্যথায় এই যৌবনকাল আপনার বিপদ হয়ে যাবে। এই যৌবনকালের হিসাব আপনাকে দিতে হবে। ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবা। 3 নম্বর প্রশ্ন করা হবে, আদমের ছেলে মেয়েরা তোমরা বলো, মাল ইনকাম করেছিলা, মাল ইনকাম করেছিলা, বাড়ি করেছিলা, গাড়ি কিনেছিলা, জমি জমা করেছিলা, মাল কোথা থেকে এলো? হালাল পন্থায় এলো না হারাম পন্থায় এলো? এই মালের উপার্জনের সোর্স, মালের উপার্জনের পদ্ধতি, মালের ইনকামটা হালাল না হারাম অবস্থায় এসেছে, এই ব্যাপারে আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। আল্লাহ বলবেন, তোমার জীবনে আমি 5 কোটি টাকা দিয়েছিলাম, 5 কোটি টাকা তোমার কাছে ছিল, তো 5 কোটি টাকা কিভাবে তুমি কামাই করেছিলা, মাধ্যমটা বলো। রাসূলুল্লাহ বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতি আলান নাসি জামান, এমন একটা জামানা আসবে মানুষেরা তাক্কা করবে না, পরোয়া করবে না মানুষেরা যে সে মাল ইনকাম করলো সেটা হালাল না হারাম, এই ব্যাপারে মানুষেরা উদাসীন থাকবে, কেউ পরোয়া করবে না টাকাটা হালাল হচ্ছে না হারাম হচ্ছে, এই ব্যাপারে মানুষেরা উদাসীন থাকবে, কেউ তাওয়াক্কা করবে না। দেখেন এবার আপনি তল্লাশি করেই দেখেন, আমার কথাটা নিয়ে একবার গবেষণা করেই দেখেন, মাল ইনকাম হচ্ছে হালাল না হারাম কেউ ভাবনা চিন্তা করছে না, যেদিক পারছে সেদিক থেকে কামাই করছে। শুধু তাই নয়, বিশ্বনবী বলছেন 5 কোটি টাকা তোমাকে দিয়েছিলাম, চতুর্থ নম্বর জিজ্ঞাসিত হবে, 4 নম্বর প্রশ্ন হলো সেই 4 কোটি টাকা কোন কোন রাস্তাতে ব্যয় করেছো, খরচ করেছো, খরচ হওয়াটাও তোমাকে আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। এই জন্য একটি হাদিস আপনাদের মনে রাখতে হবে, গরিবেরা ধনীদের চাইতে 500 বছর আগে জান্নাত যাবে। গরিবেরা ধনীদের চাইতেও 500 বছর আগে জান্নাতে যাবে। কেন যাবে জানেন? অনেক কারণ, বহুত কারণ। তার ভিতরে একটি কারণ হলো ধনীদের মাল কম, তাই তাদের হিসাব কম। যার মাল বেশি তার হিসাব বেশি, যার মাল কম তার হিসাব কম, যার মাল বেশি তার হিসাব বেশি। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন বানি আদমের ছেলে মেয়েদের চতুর্থ নম্বর অর্থাৎ 4 নম্বর জিজ্ঞাসা করবে, তোমার জীবনে আমি দিয়েছিলাম 10 কোটি টাকা, দিয়েছিলাম 50 লক্ষ টাকা, তুমি এবার বলো তুমি 50 লক্ষ টাকা কিভাবে খরচ করেছ? আমার টাকা মন যা চাই তাই করি, আমার টাকা মন যা চাইবে তাই করব। এই স্বাধীনতা আল্লাহ আপনাকে দেয়নি, এই স্বাধীনতা আল্লাহ দেয়নি। মাল খরচ করতে গেলেও হিসাব করে খরচ করতে হবে, অন্যায়ভাবে নয়, অপচয় খরচ নয়। অপচয় খরচ করলে শয়তানের ভাই হয়ে গণ্য হবেন। আল্লাহ বলছেন অপচয় খরচকারী শয়তানের ভাই। অতএব মাল আছে বলেই যেখান সেখানে খরচ করতে পারবেন না। আপনি মালের হিসাবটা আল্লাহকে তিলে তিলে বুঝিয়ে দিতে হবে যে আল্লাহ আমার জীবনে যা টাকা ছিল 10,000 টাকা মসজিদে দিয়েছিলাম, 5,000 টাকা মাদ্রাসায় দিয়েছিলাম, 2,000 টাকা এতিমকে দিয়েছিলাম, 1,000 টাকা মিসকিনকে দিয়েছিলাম, একটা মসজিদে কল লাগিয়ে দিয়েছিলাম, একটা ফ্যান কিনে দিয়েছিলাম, একটা বিধবাকে দিয়েছিলাম। এরকম টেলে টেলে আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। আল্লাহকে যদি বলেন, আল্লাহ 500 টাকা গান করার জন্য দিয়েছিলাম, আল্লাহ যদি তখন বলে 500 টাকা গান করার জন্য কেন দিলি তুই বল। আল্লাহ যদি আপনাকে বলে গানের জন্য 500 টাকা কেন দিয়েছিলি, বাস আর কোনো উত্তর দিতে পারবেন না। এই জন্য টাকা খরচ করলেও হিসাব করে খরচ করতে হবে। এর নবী বললেন, আন উমরিহি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু। আল্লাহ নবী তিনটা বললেন। তারপরে নবীজি বলছেন, কোন পথে মালকে ব্যয় করেছ, খরচ করেছ, এই খরচের হিসাবটা আল্লাহকে দিতে হবে। পাঁচ, আল্লাহ নবী বলেন পাঁচটা প্রশ্ন। তার পঞ্চম নম্বর নবীজি বললেন, যা জেনেছিলা তা মেনেছ কিনা, যা জ্ঞান অর্জন করেছিলা তা মেনেছ কিনা, যা শুনেছিলা তা মানতে কিনা বলো। শোনাটাই বড় বিপদ, শোনাটাই বড় বিপদ। যা শুনেছিলা তা মেনেছ কিনা, যা জেনেছ তা মেনেছ কিনা। এই জন্য সাহাবা একরাম ক্বালু সামি'না ওয়া তা'না, সাহাবা একরাম যখন শুনতেন, শোনার সঙ্গে সঙ্গে তারা অনুসরণ করতেন, অনুকরণ করতেন, এতাআত করতেন, মেনে নিতেন। এই জন্য যেটুকু জানেন সেটুকু মানতে হবে। আরে মুলবি সাহেব, মুলবি সাহেব মসজিদের মেম্বারে অনেক হাদিস কোরআনের কথা বলে, মানুষেরা কান পেতে শুনে, মসজিদ থেকে বেরিয়ে গেলে আর সেগুলো মানে না। একটা লোক যদি বলছে, ভাই মুলবি সাহেব বলেছে সুদ খাওয়া হারাম, তখন আরেকটা লোক বলছে, আরে মুলবি সাহেবেরা তো বলবে, ওদের তো বলারই কাজ। হ্যাঁ, বলছে মুলবিরা তো বলবে, ওদের তো বলারই কাজ। যা জেনেছিলা তা তুমি মানোনি, যা জেনেছ তা তুমি মানোনি। কে জানে না যে নামাজ পড়তে হয়? সবাই জানে নামাজ পড়তে হবে। কে জানে না যে সুদ খেতে হয় না? সবাই জানে। কে জানে না ঘুষ খেতে হয় না? সবাই জানে ঘুষ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, নামাজ পড়া ফরজ, সবাই জানে। এরপরও আমরা মানি না। এজন্য যেটুকু জানবেন সেটুকু মানতে হবে, যেটুকু জানবেন সেটুকু মানতে হবে। না হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 5 নম্বর কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে, তুমি যা জেনেছিলা, যে ব্যাপারে জ্ঞান অর্জন করেছিলা, সেই ব্যাপারে তুমি আমল করেছি কিনা তুমি বলো। আপনি আমি যদি দুনিয়াতে আমল না করে মারা যাই, বিনিময় আপনাদের জন্য, আমাদের জন্য আরও কঠিন, আরও জটিল হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিষয়গুলোকে বুঝার, আমল করার তৌফিক দান করুক, বলি আল্লাহুম্মা আমিন।